আমাকে প্রতিনিয়ত ফোন করে বলছে Babri Masjid শুরু হওয়ার আগেই তোমাকে পৃথিবী থেকে সরিয়ে দেব। আমি বলেছি কুছ পরোয়া নেই, Humayun Kabir আছে, Humayun Kabir থাকবে। আল্লাহ যেদিন হুমায়ুন কবিরকে ডেকে নেবে, স্বমহিমায় Humayun Kabir সাড়ে তিন হাত কবরের মধ্যে চলে যাবে। আমি কাউকে ডরাই না, কারোর সঙ্গে ভয়ে ডরি না, কোনো পরোয়া করে না।
অন্যায়ের বিরুদ্ধে জেগে উঠেছে সাধারণ মানুষ। Humayun Kabir বলেন, আমাদের সকলের লড়াই ওয়াকাফ বিলের কালো আইনের বিরুদ্ধে, এসআইআর এর নামে অহেতুক হয়রানির বিরুদ্ধে এবং কেন্দ্র ও রাজ্যের বঞ্চনা থেকে মানুষের অধিকার ছিনিয়ে নিতে।
বলছি, এক লাখ কুড়ি হাজার টাকার মমতা ব্যানার্জির সাথে ঘর নিতে গিয়ে তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার ক্যাডারদের পাঁচ হাজার দশ হাজার করে দিতে হয়। আমি বলছি আমাদের পতাকা নিয়ে যারা ভোটে দাঁড়াবে, এই হরিহরপাড়া তো প্রার্থী দেব, ভোট দিয়ে জিতাবেন। আমি Humayun Kabir জনতা চেয়ারম্যান বলছি, এক লাখ কুড়ি হাজার না, আগামী দিনে দু লক্ষ করে টাকা ঘরের জন্য বরাদ্দ হবে। কাউকে দু হাজার টাকা চাঁদা দিতে দেব না, চাঁদা তুলতে দেব না, তোলাবাজি করতে দেব না। আর লক্ষ্মীর ভান্ডার যারা ভোট বিরুদ্ধে দেয়, মমতা ব্যানার্জির প্রতীকে বাঁশ দেয়, তারা পায় বারোশো। আর যারা ভোটের মারামারি করে আশি পার্সেন্ট, বিরাশি পার্সেন্ট, চুরাশি পার্সেন্ট ভোট দেয়, তাদেরকে দেয় হাজার। আগামী দিনে সবার জন্য দিব তিন হাজার করে, তিন হাজার। ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবা পরিমলেশ্বর বন্দ্যোপাধ্যায়ের টাকা না, রাজ্য সরকারের টাকায়। আপনারা কেবল একশো সিট দেন, বুঝে নেবেন আমার সঙ্গে মাসে তিন হাজার আর দু লাখ করে ঘরের টাকা বুঝে নেবেন, কোনো চাঁদা লাগবে না। শুধু ভোটটা দেন নির্ভয়ে, ন্যায়ের পক্ষে ভোটটা দেন, দুর্নীতিগ্রস্ত সরকারকে উকড়ে ফেলার জন্য ভোটটা দেন। এই যে জোড়া ফুল প্রতীক খুব খেয়েছ, এবার আগামী দিনে ছাগল গরুতে খাবে এই জোড়া ফুল, ছাগল গরুতে খাইব। তৃণমূলের ঝান্ডা বলাবার লোক থাকবে না পঁচিশে এপ্রিল দু হাজার ছাব্বিশের পরে। পঁচিশে এপ্রিলের মধ্যে আঠারোতম বিধানসভার ভোট হয়ে যাবে। আর সেদিন যা রেজাল্ট আসবে, জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যানের হাতে রিমোট কন্ট্রোল চাবি থাকবে, চাবি। যেই সরকারে আসুক হুমায়ুন কবিরকে দরকার হবে, তার এমএলএদের সংখ্যাকে সাপোর্ট লাগবে, বিনা সাপোর্টে হবে না। এটা আমি মহান আল্লাহকে সাক্ষী রেখে মুসলমান ভাইদের শতকরা আশিটা ভোট পেলেই আমি একশোটা সিট নিয়ে বিধানসভায় যাব।
শতকরা আশি, কুড়িটা পাতাখোর, গেঁজাখোর, হিরোইন খোর, তারপরে মোনাফেকের দল আছে, তাদের ভোট দরকার নেই। কুড়িটা তারা বিরোধিতা করুক, কুড়িটা তারা তৃণমূলের ঝান্ডা বয়ে বেড়াক, শতকরা আশিটা ভোটার আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের মুখ্যমন্ত্রী পদ থেকে সরাতে আগামী দিনে আপনাদের কাছে এটা আশা করতে পারি তো? আপনারা সাপোর্ট দেবেন তো? এই হরিহরপাড়ায় আমাদের দলের প্রার্থীকে আপনাদের সাথে আলোচনা করে প্রার্থী দেব। যদি আইএসএফ এই সিটটা আমার সঙ্গে চেয়েছে, আইএসএফ এর সাথে যদি জোট হয় তাহলে কি হবে জানি না। আমি মাত্র বাইশটার ভিতরে পাঁচটা সিট ডিক্লেয়ার করেছি, আর এখনো সতেরোটার ভিতরে সিপিএম এর জন্য চারটে আর আইএসএফ এর জন্য দুটো, ছটা সিট আমি ওদের ধরে রেখেছি। সেটা কোথাকার হবে, কোন সিট হবে, জলঙ্গি হতে পারে, ডোমকল হতে পারে, হরিহরপাড়া হতে পারে, নবগ্রাম হতে পারে, শামশেরগঞ্জ হতে পারে, হয়ে যাক। পয়লা ফেব্রুয়ারি এইভাবে হরিহরপাড়া থেকে আমি বাস দিব, আপনাদেরকে ব্রিগেড ময়দানে যেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘন্টা বাজানোর জন্য পয়লা ফেব্রুয়ারি রবিবার, তারপরের দিন থেকেই মাধ্যমিক পরীক্ষা। কাজেই আমি এনওসি পেয়ে যাব ডিফেন্সের কাছে। ছ তারিখে ডিফেন্সের কাছে এনওসির জন্য অ্যাপ্লিকেশন করেছি। তেরো তারিখে দেওয়ার কথা ছিল, আমি গেছিলাম। তেরো তারিখে যে অফিসার সাইন করে দেবে তিনি হঠাৎ অসুস্থ, তাই ষোলো তারিখ কালকে আমি বাবরি মসজিদের কাছে জুম্মা নামাজ পড়া হবে না, আমাকে ডিফেন্সের অফিসারদের কাছে কলকাতায় নিউ মার্কেটে নামাজ পড়ে একটা পনেরোতে ডিফেন্সের অফিসে যাব, এনওসি তুলবো, কলকাতার পুলিশ কমিশনারকে পয়লা ফেব্রুয়ারির জন্য পারমিশন চাইবো। দিলেও হবে সভা, না হলেও হাইকোর্টে যাব। হাইকোর্ট গিয়ে সভা করার অধিকার হাইকোর্টের সঙ্গে নিয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের মৃত্যু ঘন্টা পয়লা ফেব্রুয়ারি কলকাতার ঐতিহাসিক ব্রিগেড ময়দান থেকে এই Humayun Kabir আওয়াজ দেবে। তার সঙ্গে কে কে জোটে থাকবে আপনারা সেই দিন দেখতে পাবেন। মিডিয়া বন্ধুরাও সেদিন ক্যামেরা তাক করে রাখবেন ওই ব্রিগেড ময়দানের ডায়াসে। পাঁচশো লোকের ডায়াসে বসার জায়গা থাকবে, পাঁচশো নেতা কর্মী ডায়াসে বসার জায়গা থাকবে। জানি বিষয়টা, একটা গরিব মানুষ টোটো চালিয়ে খাচ্ছে। দেখুন টোটো কোম্পানির সঙ্গে এই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আরটিও আর চক্রবর্তী হচ্ছে ট্রান্সপোর্ট মিনিস্টার। এরা যোগ সাজস করে এক একটা টোটো চালকের সঙ্গে পনেরো হাজার ষোলো হাজার করে টাকা নিচ্ছে। একটা গাড়ির রেজিস্ট্রেশনের টোটো তিন চাকা গাড়ি ম্যাক্সিমাম খরচ হলে দু হাজার টাকা হওয়া উচিত। আর যদি ট্যাক্সও নেয় মাসে একশো করে, তাহলে বারোশো দু হাজার কত হয়? বত্রিশশো। নিচ্ছে কত? পনেরো হাজার ষোলো হাজার। তলায় তলায় দেখেন না, ওই যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ভাগ তৃণমূলের নেতৃত্বরা বলে দিচ্ছে ক্যাডারদের, একশো টাকা তুলো, পঁচাত্তর টাকা তোমরা খাও, পঁচিশ টাকা আমাদেরকে দাও। সেই হিসাবে টোটোওয়ালাদেরও গর্দন কাটছে। টোটো চালক ভাইরা কেউ তৃণমূলের জোড়া ফুলে ভোট দিবেন না, আপনারা আমাদের প্রতীকে ভোট দিবেন। আমরা যে প্রতীকে প্রার্থী করবো সেই প্রার্থীকে একবার সুযোগ দিয়ে দেখেন। ন্যায় যদি না পান, সুবিচার যদি না পান, ন্যায্য অধিকার যদি না পান, আবার পরের ভোটে আমাদের বিরুদ্ধে ভোট দিবেন, বিরুদ্ধে ভোট দিবেন। কোন সময় বলবো না যে অন্যায় করবো আবার আপনারা সাপোর্ট দেন। তাই আমি আর বক্তব্য বাড়াবো না, শুধু হরিহরপাড়ার সূচনা করলাম দু হাজার ছাব্বিশের পনেরোই জানুয়ারি, সতেরো তারিখে ডোমকল জনকল্যাণ মাঠে, আর রাজপুত্র পিসির ভাইপো বহরমপুরে আসছে। আমি এই হরিহরপাড়ার মানুষকেও বলবো, আজকে যারা এসছেন যত গাড়ি লাগবে দেব, ওই ডোমকলের জনকল্যাণে যেতে হবে। আমার একটাই চ্যালেঞ্জ, অভিষেক বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের যে প্রান্তে মিটিং করবে তার আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে জবাব দেওয়ার জন্য ডবল লোক নিয়ে তার জবাব দেব। সবাই ভালো থাকুন। সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আদাব, নমস্কার, শ্রদ্ধা। জয় হিন্দ, বন্দে মাতরম। জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, হরিহরপাড়ার মানুষ জিন্দাবাদ। সবাই আপনারা ভালো থাকুন। নমস্কার।
Humayun Kabir জিন্দাবাদ, Humayun Kabir জিন্দাবাদ।